সুপ্রিয় শিক্ষার্থী, eduambition এর ভিডিও লেসনে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও লেসনটিতে আমি আপনাদের সাথে রয়েছি Nadim Mostafa. এই লেসনটিতে আমি আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Adverb. আমরা জানি Adverb অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো Adverb সম্পর্কে কথা বলার শুরুতে যে বিষয়টা আমাদের প্রত্যেকের জানা দরকার সেটা হচ্ছে যে আসলে Adverb কি, Adverb কাকে বলে বা Adverb আসলে কি করতে পারে। তো চলুন অ্যাডভার্বের সংজ্ঞাটা সম্পর্কে আমাদের একটু ধারণা নেওয়া উচিত। আমরা অ্যাডভার্বের সংজ্ঞা বা Adverb আসলে কি সেটা নিয়ে একটু কথা বলি। Adverb হচ্ছে যে সমস্ত ওয়ার্ড অন্য কোনো ওয়ার্ড, সেটা হতে পারে অ্যাডজেক্টিভ, ভার্ব, Adverb, প্রিপোজিশন বা পুরো সেন্টেন্সও হতে পারে, যাকে সে modify করতে পারে তাকে আমরা Adverb বলি। যদি আমরা এটাকে সংজ্ঞায়িত করি তাহলে এরকম দাঁড়াতে পারে যে ওয়ার্ড অন্য যে কোনো ওয়ার্ড যেমন অ্যাডজেক্টিভ, ভার্ব, অন্য কোনো Adverb, প্রিপোজিশন, এমনকি পুরো সেন্টেন্সকেও modify করতে পারে তাকে আমরা Adverb বলি। তার মানে হচ্ছে যে Adverb আসলে যে কোনো ওয়ার্ডের অধিকাংশ ওয়ার্ডকেই সে modify করতে পারে। এখন কথা হচ্ছে যে modify করা মানে কি, আসলে modify মানে কি, এটা কি জিনিস? অ্যাকচুয়ালি মডিফাইটা হচ্ছে Adverb অন্য কোনো ওয়ার্ড বা অন্য কোনো শব্দের যে সে সেটাকে মাত্রায়িত করে, আমরা বলতে পারি খুব সহজ ভাষায় মাত্রায়িত করা, অর্থাৎ কেমন, কতখানি, এরকম আর কি। ঠিক আছে, তো উদাহরণ দিলে বিষয়টাকে খুব সহজভাবে আমরা বুঝতে পারবো। চলুন আমরা একটা উদাহরণ খেয়াল করি, Adverb কাকে কাকে modify করতে পারে বা কিভাবে করছে, আমরা একটু কিছু উদাহরণ খেয়াল করি। স্ক্রিনে প্রথম যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Adverb অ্যাডজেক্টিভকে modify করতে পারে। অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভকে modify করতে পারে Adverb. একটি উদাহরণ দেখি। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে একটি বাক্য এসেছে, she is very beautiful girl. এই বাক্যে আমরা জানি প্রিয় শিক্ষার্থী, বিউটিফুল এই শব্দটা হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, আমরা জানি। যথারীতি যেহেতু এটা অ্যাডজেক্টিভ, কারণ হচ্ছে যে এটা তার পরের শব্দ যেটা রয়েছে গার্ল, গার্লের একটা গুণ বোঝাচ্ছে, তার মানে বিউটিফুলটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এবং এই অ্যাডজেক্টিভের পূর্বে যে শব্দটা রয়েছে ভেরি, সেই শব্দটা আসলে সুন্দর, মেয়েটি সুন্দর, তার মাত্রা বোঝাচ্ছে, কতখানি সুন্দর, অনেক সুন্দর, বেশি সুন্দর, মাত্রায়িত করছে বিউটিফুল এই শব্দটাকে ভেরি, এই অ্যাডভার্বটা। তার মানে হচ্ছে ভেরি এখানে হচ্ছে একটি Adverb, যে শব্দটা কিনা বিউটিফুল এটার মাত্রা প্রকাশ করলো। আমরা যদি পরে আরেকটি পরে একটা যদি আমরা নিয়ম দেখি, সেটা হচ্ছে যে Adverb ভার্বকে modify করতে পারে। আমরা তো দেখলাম প্রথমটাতে Adverb অ্যাডজেক্টিভকে modify করছে, পরে যেটা হচ্ছে যে Adverb ভার্বকেও modify করতে পারে। কিভাবে, চলুন একটা উদাহরণ দেখি। He walks fast, সে খুব জোরে হাঁটে। একটা ছবিতে দেখতে পাচ্ছি একজন মানুষ খুব জোরে হেঁটে যাচ্ছেন। তো এখন এই বাক্যটিতে ওয়ার্কস এই শব্দটি হচ্ছে একটি ভার্ব, আমরা জানি হাঁটা, যার অর্থটা হচ্ছে হাঁটা। সে লোকটা কিভাবে হাঁটে, তার হাঁটার মাত্রাটা কেমন, ধীরে হাঁটেন না কিভাবে হাঁটেন, না জোরে হাঁটেন? উনি খুব জোরে হাঁটেন। তাহলে ওয়ার্কস এই ভার্বটাকে modify করছে পরে যে শব্দটা রয়েছে ফার্স্ট এই শব্দটা, যেহেতু সে ভার্বটাকে modify করছে, তার মানে এটাকে আমরা বলছি Adverb.
Adverb অন্য Adverb কে modify করতে পারে, Adverb অন্য Adverb কে modify করতে পারে। কিভাবে? চলুন একটু উদাহরণ দেখি। She is really very beautiful. একটি বাক্য আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, she is really very beautiful. এই বাক্যটিতে আমরা জানি, একটু আগেও আমরা এই ধরনের একটি বাক্য খেয়াল করেছি, বিউটিফুল এই শব্দটি একটি অ্যাডজেক্টিভ, যেহেতু এটা গুণবাচকতা প্রকাশ করে আর কি। তাহলে বিউটিফুল এই শব্দটির পূর্বে আমরা জানি ভেরি এই শব্দটি হচ্ছে একটি Adverb, কেননা ভেরি এই শব্দটি বিউটিফুল সুন্দর এই শব্দটির মাত্রা বোঝাচ্ছে, কেমন সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, কেমন সুন্দর, অনেক সুন্দর। এখন ভেরি এটি যেহেতু Adverb এবং এই ভেরিকে আবার ঠিক তার পূর্বের যে ওয়ার্ড রিয়েলি এই ওয়ার্ডটিও modify করছে, অর্থাৎ এটিও Adverb. বাক্যটা এরকম দাঁড়াচ্ছে, সে সত্যিই খুব সুন্দর। সুন্দর এটি ছিল অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে modify করেছে ভেরি Adverb, এবং এই ভেরি এই Adverb টাকে modify করেছে তার আগের শব্দ, অর্থাৎ আগের Adverb রিয়েলি এই Adverb টি। আমরা আরেকটি নিয়ম দেখি, Adverb প্রিপোজিশনকে modify করতে পারে। অনেকে মনে করে যে না Adverb প্রিপোজিশনকে modify করতে পারে না, Adverb প্রিপোজিশনকে modify করতে পারে। চলুন কিছু উদাহরণ আমরা দেখি। The plane is flying exactly over the building. আমরা দেখতে পাচ্ছি একটা বিল্ডিং, বিল্ডিংয়ের উপর দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। এখন আমরা জানি যে আসলে এখানে যে শব্দটি রয়েছে ওভার, ওভার কোনো কিছুর উপর দিয়ে গতিশীলতা প্রকাশ করে ওভার। তো ওভার এখানে হচ্ছে একটি প্রিপোজিশন, আমরা জানি ওভার প্রিপোজিশন, এবং এই প্রিপোজিশন দিয়ে আসলে কোনো কিছুর গতি, অবস্থান, দিক এগুলো বোঝায় আর কি। তো এখন বিল্ডিংয়ের ওপর দিয়ে বিমান উড়ে যাচ্ছে, এখন ওপর মানে ঠিক কত ওপরে, কাছাকাছি ওপর না অনেক ওপর না এমনি ওপর? আসলে ওপর ওপরটা দিয়ে এক্স্যাক্ট প্লেনটার অবস্থান বোঝা যায় না। আমরা তার পূর্বে প্রিপোজিশন ওভার এই শব্দটির পূর্বে আরেকটি শব্দ দিয়ে এক্স্যাক্টলি আরেকটি শব্দ দিয়ে আমরা বিমানটির বিল্ডিংয়ের ওপর দিয়ে উড়ে যাওয়াকে modify করছি। ঠিক কত ওপরে, এক্স্যাক্টলি ওভার, ঠিক ওপর, একটু ওপর দিয়ে উড়ে যাচ্ছে। তাহলে ওভার এই শব্দটিকে এক্স্যাক্টলি এই শব্দটি modify করছে। ওভার যেহেতু প্রিপোজিশন ছিল এবং তার পূর্বে এক্স্যাক্টলি এই শব্দটি হচ্ছে একটি Adverb, অর্থাৎ সে প্রিপোজিশনকে modify করেছে। আমরা আরেকটি উদাহরণ খেয়াল করি, He came here just after twelve. সে বারোটির পরে এখানে আসলো। আমরা জানি যে আফটার এই শব্দটি হচ্ছে একটি প্রিপোজিশন, সে বারোটার পরে এসেছে। এখন বারোটার পরে মানে কি, বারোটা পাঁচ, বারোটা দশ নাকি সাড়ে বারো? অর্থাৎ বারোটার পরে একটার আগ পর্যন্ত যে কোনো সময় সে হতে পারে, কিন্তু আমরা বলতে চাচ্ছি যে বারোটার একটু পরে, কতখানি পরে, জাস্ট আফটার। তাহলে আফটারটা প্রিপোজিশন ছিল এবং প্রিপোজিশন এটার পূর্বে যে শব্দটি রয়েছে আমরা খেয়াল করি জাস্ট এই শব্দটি হচ্ছে একটি Adverb, ঠিক পরে, জাস্ট শব্দের অর্থ এখানে ঠিক, একটু পরে, ঠিক পরেই এসেছিল। আফটার এই শব্দটিকে প্রিপোজিশনটিকে modify করেছে জাস্ট এই Adverb টি।
আমরা আরেকটি কৌশল শিখি। Adverb সম্পূর্ণ বাক্যকে modify করতে পারে। আমরা এতক্ষণ দেখলাম যে Adverb বিভিন্ন ওয়ার্ডকে modify করছে, কিন্তু আসলে কি Adverb পুরো সেন্টেন্সকে modify করতে পারে? চলুন কিছু উদাহরণ খেয়াল করি। Frankly I don't care about the problem. একজন আমাকে একটি সমস্যার কথা বলল যে না এরকম কেমন হতে পারে, এই সমস্যাটা হচ্ছে। তো আমি তাকে বললাম যে আসলে সত্য কথা বলতে কি আমি বিষয়টা নিয়ে খুব বেশি চিন্তিত না, সমস্যাটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত না। Frankly I don't care about the problem, আমি খুব বেশি কেয়ার করছি না বিষয়টা। এখানে আমরা খেয়াল করি প্রিয় শিক্ষার্থী, ফ্র্যাঙ্কলি এই শব্দটি Adverb. কেন Adverb? কারণ হচ্ছে খেয়াল করুন, ফ্র্যাঙ্কলি এই শব্দটি তার পরের যে বাক্য রয়েছে I don't care about the problem, এই টোটাল বাক্যটাকে সে modify করছে। আমি বাক্যটা দুঃখিত, আমি বিষয়টা, আমি সমস্যাটা নিয়ে মোটেও কেয়ার করছি না, সেটাকে কিভাবে বলেছে? How frankly বলেছে। ফ্র্যাঙ্কলি সত্য কথা বলতে কি আমি বিষয়টা নিয়ে খুব বেশি চিন্তিত না, সমস্যাটা নিয়ে খুব বেশি চিন্তিত না, গুরুত্ব দিচ্ছি না। তাহলে ফ্র্যাঙ্কলি শব্দটা I don't care about the problem এই টোটাল বাক্যটাকে modify করেছে। আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করি। Unfortunately he failed to pass the examination. দুর্ভাগ্যবশত সে পরীক্ষায় ফেল করেছে। মাথায় হাত দিয়ে বসে পড়েছেন উনি, আমরা দেখতে পাচ্ছি। আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত, এখানে একটি Adverb এবং এই Adverb টি তার পরে যে বাক্যটি রয়েছে he failed to pass the examination, এই টোটাল বাক্যটিকে সে modify করেছে। সে পরীক্ষায় ফেল করেছে। কিভাবে ফেল করেছে? দুর্ভাগ্যবশত সে ফেল করেছে। অর্থাৎ আনফর্চুনেটলি এই Adverb টি পুরো বাক্যটিকেও modify করে ফেললো। অর্থাৎ আমরা দেখলাম যে Adverb চাইলে পুরো বাক্যকেও modify করতে পারছে। আর যে সমস্ত Adverb গুলো বাক্যের শুরুতে বসে পুরো একটি বাক্যকে modify করতে পারছে বা পুরো বাক্যকে modify করে, সেগুলোকে আমরা বেসিক্যালি সেন্টেন্স Adverb বলি। সেগুলোকে আমরা কি বলি? এ ধরনের Adverb গুলোকে আমরা বলি সেন্টেন্স Adverb. প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।